দশ দিন থেকে দেরি হয় বিশ্ববিদ্যালয় আচল করে দেওয়া হবে আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা আপনারা জানেন আমরা আজকে সবাই শোকাহত আমরা আমাদের ভাই সাজিদ আবদুল্লা কে হারিয়েছি আমরা আজকে সবাই একত্রিত হয়েছি সাজিদ আব্দুল্লাহকে কেন হারালাম সেটার সুষ্ঠু তদন্ত প্রশাসনের করতে হবে এটাকে নিয়ে প্রশাসন কোন অবহেলা করতে পারবে না এটাকে নিয়ে কোন রাজনীতির আশ্রয় নেওয়া যাবে না প্রশাসন শিক্ষার্থীদের কাছে দিয়েছে আগামী দশ দিন থেকে দেরি হয় বিশ্ববিদ্যালয়কে কাজল করে দেওয়া হবে আজকে ছাত্র শিবির ছাত্র শিবিরের দাবি নিয়ে এখানে আসে নাই আজকে ছাত্র শিবির বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবি নিয়ে এখানে এসেছে বিশ্ববিদ্যালয়ে শিক্ষাকর্তা নিয়োগকত্বই তো তাই মুক্তিছে বিশ্ববিদ্যালয়য়ে শিক্ষাকর্তা নিয়োগকত্ব নিশ্চিত করতে হবে বিশ্ববিদ্যালয়য়ে স্বাধীনতার পর প্রতিষ্ঠিত প্রথম বিশ্ববিদ্যালয় কিন্তু অর্থের বিষয় এখন একটি বিশ্ববিদ্যালয়ের কে যেন চাই না সরকার কর্তৃক প্রশাসনের জবাব দিতে হবে এখনো একটি বিশ্ববিদ্যালয়ের শতভাগ জবাবদা নিশ্চিত করা যায় না

আপনারা আপনাদের মানে আসেন নাই শিক্ষার্থীরা আজকে আপনারা শিক্ষার্থীদেরকে তুয়াক্কা করছেন না তাদের সুবিধা অসুবিধা গুলো ঠিক মতো শুনছেন না আপনাদেরকে সতর্ক করে দিতে চাই যদি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সকল দাবি মেনে নেওয়া না হয় শিক্ষার্থীদের সাথে এমন এক আন্দোলন করে হবে এই প্রশাসনকে আর টিকতে দেওয়ার জন্য সম্মানিত উপস্থিতি প্রশাসনের কাছে জোর দাবি জানাই সাজিদ আবদুল্লাহ তদন্ত স্পষ্ট করতে হবে শিক্ষার্থীদের সামনে সেটা খোলাসা করতে হবে প্রশাসন কে দাবি জানাই বিশ্ববিদ্যালয়কে শতভাগ আবাসিকীকরণ করতে হবে প্রতি হলে আবাসন নিশ্চিত করবে প্রশাসন প্রতি শিক্ষার্থীদের আবাসন নিশ্চিত করবে প্রশাসন এর বাইরে কোন হুন্দা জবন্দা প্রশাসন আবাসন নিশ্চিত হবে না প্রশাসনকে দাবি জানাই এই কাজ করতে গিয়ে আপনাদের যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় সবার আগে ছাত্র সহযোগিতা করবেন বাবা মায়ের পরিবারকে ছোট ভাই সহজে উদ্দেশ্যে আর চলবে না

আমাদের গিরে বসুন আমরা একসাথে কথা বলি সকল সমস্যা চলভ হবে শুধুমাত্র বক্তব্য দেওয়াটেন করে শিক্ষার্থীদের আলামিন কোনটা এখানে বলে দিতে চাই আজকে শিক্ষার্থীরা যে দাবি নিয়ে এসেছে সে দাবি যদি প্রশাসন পূরণ না করে জুলাইয়ে যেভাবে একটা রিজিমের পতন হয়েছিল আবার সেই জয় টাইম হতে যাবে এজন্য আসুন শিক্ষার্থীদের কাতারে সামিল হন শিক্ষার্থীদের সুবিধা অসুবিধা গুলো শুনুন তাদের সাথে বসুন তাদের সমস্যা গুলো সলভ করার চেষ্টা করুন প্রশাসন ক্যাম্পাসকে কে নিরাপত্তা নিশ্চিত করুন লাইটিং এর ব্যবস্থা করুন সিসিটিভি ক্যামেরা নিশ্চিত করুন

সরকারি প্রশাসন যদি শিক্ষার্থীদের একটু আত্মনা করেন তাহলে সেটা হবে শুধু আপনাদের ক্যাম্পাস এই ক্যাম্পাস আমাদের টাকার উপযুক্ত হয় সম্মানিত উপস্থিতি সর্বশেষ বলতে এই সাজিদ আবদুল্লাহ এটা তো সাজিদ আবদুল্লাহ যার সন্তান এই সাজিদ আবদুল্লাহ তো বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কারো সন্তান হইতে পারতো আপনাদের সন্তানরাও তো বিশ্ববিদ্যালয়ে পড়ে অন্তত আমাদের প্রতি ভালোবাসা না থাকুক নিজেদের প্রতি সন্তানের প্রতি তো ভালোবাসা আছে অন্তত এইটার দিকে তাকায় হলে প্রশাসনের ক্যাম্পাসে নিরাপত্তা আপনি নিশ্চিত করুন সম্মানিত উপস্থিতি কাল থেকে এবং শিক্ষার্থীরা যে কর্মসূচি ঘোষণা করছে শিক্ষার্থীরা যে দাবি আদায় দাবি করছে সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত আপনারা মাঠে ময়দানে টিকে থাকতে পারবেন তো ইনশাল্লাহ তাহবান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাইকে সংগ্রামী সালাম জানিয়ে ছাত্র শিবিরের জন্য দু আছে আমার কথা শেষ করছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত